এমন এক দেবতা যিনি নিজের অর্ধাঙ্গিনীর সঙ্গে সহবাসে লিপ্ত অবস্থায় অসুর নিধনের কাজ করেছিলেন। আজও তান্ত্রিক সাধকেরা এই দেবতার উপাসনা করে থাকেন এমন এক গুপ্ত প্রক্রিয়ার মাধ্যমে যা আপনাকে পাইয়ে দিতে পারে যশ, খ্যাতি এবং পারিবারিক শান্তি। আমি যে দেবতার ব্যাপারে কথা বলছি তিনি কে জানেন? তিনি হলেন গণেশ ঠাকুর। চমকে গেলেন তো? আজ আমরা কথা বলবো গণেশ ঠাকুরের এক রূপের, যার নাম হলো উচ্ছিষ্ট গণপতি। পৌরাণিক কালে বিদ্যাবান নামের এক অসুর তপস্যার মাধ্যমে ব্রহ্মাজিকে প্রসন্ন করেন এবং অমরত্নের বরদান চান। এই বরদান পাওয়ার পর থেকেই বিদ্যাবান অসুর ভাবতে শুরু করে, এমন কোনই বা দেবতা হবে যে নিজের স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক চলাকালীন আমার সাথে যুদ্ধ করতে আসবে। আর এটাই ভেবে সে ত্রিলোকের উপর আক্রমণ করে বসে। ভূলোক, স্বর্গলোক এবং পাতাল লোকের উপর বিজয় প্রাপ্তির পর সাধারণ লোক থেকে দেবতা সবার উপর অত্যাচার করতে থাকে এবং তাদের ধন সম্পত্তি লুট করতে থাকে। প্রজারা এতটাই করুণ অবস্থায় পৌঁছে যায় যে তাদের বেঁচে থাকাটাই মুশকিল হয়ে পড়ে। তখন তারা ত্রিদেবের কাছে প্রার্থনা করেন, হে প্রভু, আমাদের এই কষ্টের কারণ আপনারাই, তো এর নিবারণও আপনারাই করবেন। তখন গণেশ ঠাকুর সবার সামনে এসে বলেন, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি এক এমন রূপ ধারণ করব যা এই বিদ্যাবান অসুরকে বধ করতে পারবে।